নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা নিয়ে এসেছি কুম্ভ রাশির জাতকদের জন্য বিশেষ এক সাপ্তাহিক পূর্বাভাস, অর্থাৎ এই মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ ৮ থেকে ১৪ তারিখের প্রেম এবং বিবাহিত জীবন। বন্ধুদের জন্য এটি এক গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সপ্তাহে সম্পর্ক এবং পরিবারের সঙ্গে যোগাযোগকে সুস্থ ও শক্তিশালী রাখার জন্য সংযম, সতর্কতা এবং ধৈর্য অপরিহার্য হবে। প্রেম জীবনে ছোটখাটো ভুল বা অযাচিত কথাও বড় সমস্যা তৈরি করতে পারে। বিবাহিতদের জন্য পারিবারিক সময় কাটানো এবং পারস্পরিক বোঝাপড়া সুখ এবং শান্তি বজায় রাখার মূল চাবিকাঠি হবে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে ধৈর্য এবং সতর্কতা বজায় রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখন চলুন বিস্তারিতভাবে প্রতিটি দিক নজর দিই। প্রথমত প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো এই সপ্তাহে কুম্ভ রাশির প্রেম জীবন সংযম এবং ধৈর্য বজায় রাখার উপরে কেন্দ্রিত থাকবে। কথাবার্তা এবং আবেগ প্রকাশে সতর্ক রাখা খুবই গুরুত্বপূর্ণ। ছোটখাটো ভুল বা অযাচিত মন্তব্য বড় বিপদে পরিণত হতে পারে, যা সম্পর্কের মানকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই সঙ্গীর সঙ্গে প্রতিটি কথোপকথনে সংযম ও বিবেচনা বজায় রাখা আবশ্যক। সংযম এবং ধৈর্য সম্পর্ককে মজবুত রাখবে। নতুন বা পুরনো সম্পর্কের ক্ষেত্রে আবেগপ্রবণ বা তাড়াহুড়া সিদ্ধান্ত নেওয়া এড়ানো উচিত। আপনার মনকে শান্ত এবং ইতিবাচক রাখলে সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা এড়ানো সম্ভব হবে। এছাড়া পারিবারিক বা বন্ধুদের সমর্থন গ্রহণ করলে প্রেমের বন্ধন আরও দৃঢ় হবে। এই সময় সম্পর্কের স্থিতিশীলতা রক্ষা করতে ছোট ছোট কৃতজ্ঞতা প্রকাশ এবং একে অপরের অনুভূতির প্রতি সহানুভূতি দেখানো বিশেষ গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘমেয়াদী সম্পর্কের দিকে মনোযোগ দিচ্ছেন তাদের জন্য ধীরে ধীরে সম্পর্কের ভিত্তি গড়ে তোলা এবং সম্পর্কের প্রতিটি দিক বোঝার চেষ্টা করা জরুরি। মোট কথা, প্রেম জীবনের সংযম, ধৈর্য এবং সতর্কতা বজায় রাখা মাধ্যমে আপনি সম্পর্ককে স্থায়ী এবং সুখী করতে পারবেন। এই সপ্তাহটি প্রেম জীবনের জন্য ইতিবাচক এবং স্থিতিশীলতা আনবে। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো বিবাহিত কুম্ভ জাতকদের জন্য এই সপ্তাহটি পারস্পরিক বোঝাপড়া, ধৈর্য এবং পরিবারের সঙ্গে সময় কাটানোর গুরুত্বের উপরে কেন্দ্রিত। পরিবার এবং সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ স্থাপন করা বিবাহিত জীবনকে সুখী এবং স্থিতিশীল রাখবে। সন্তানদের সঙ্গে সময় কাটানো মানসিক শান্তি এবং সুখ আনবে, যা আপনার সম্পর্ককে আরো মজবুত করতে পারে। পারস্পরিক বোঝাপড়া এবং ধৈর্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। কথোপকথনের সময় শব্দের নির্বাচন সতর্কতার সঙ্গে করতে হবে, কারণ ভুল শব্দ বা উত্তেজিত মন্তব্য পারিবারিক শান্তি বিঘ্নিত করতে পারে। সঙ্গীর অনুভূতির প্রতি সহানুভূতি এবং তাদের পাশে থাকা সম্পর্কের মান উন্নত করবে। এই সময়ে ছোটখাটো পারিবারিক সমস্যা দেখা দিতে পারে, তবে ধৈর্য এবং সমঝোতার মাধ্যমে সহজে সমাধান সম্ভব। সহযোগিতা এবং ইতিবাচক মনোভাব বিবাহিত জীবনে আনন্দ, শান্তি এবং সম্পর্কের শক্তি বৃদ্ধি করবে। তো সারসংক্ষেপে আমি এটাই বলতে পারি, পারস্পরিক বোঝাপড়া, ধৈর্য এবং পরিবারের সঙ্গে মানসিক সংযোগই বিবাহিত জীবনে সুখী, স্থিতিশীল এবং মজবুত রাখার মূল হাতিয়ার হবে। ওদিকে সিঙ্গেলদের প্রেম জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখি, সিঙ্গেল কুম্ভ জাতকদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্কের সূচনা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। নতুন সম্পর্ক গড়ে তুলতে ধৈর্য এবং সতর্কতা বজায় রাখা অপরিহার্য। তাড়াহুড়া বা অপ্রয়োজনীয় ঝুঁকি সম্পর্কের স্থায়িত্বকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সম্পর্কের ক্ষেত্রে সংযম এবং বিবেচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন পরিচিতি বা বন্ধুত্ব তৈরি করার সময় ধীরে ধীরে এগোনো উচিত। প্রতিটি পদক্ষেপ সাবধানতার সঙ্গে নেওয়া হলে সম্পর্ক দীর্ঘস্থায়ী এবং সুস্থ থাকবে। আপনার ইতিবাচক মনোভাব এবং ধৈর্য নতুন সম্পর্কের ভিত্তি মজবুত করবে। এই সময় অপ্রয়োজনীয় উত্তেজনা বা আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া এড়াতে হবে। বন্ধু এবং পরিবারের পরামর্শ গ্রহণও নতুন সম্পর্কের ক্ষেত্রে সাহায্য করবে। সম্পর্কের ক্ষেত্রে সংযম, সতর্কতা এবং ধীরে ধীরে পদক্ষেপ নেওয়া সিঙ্গেলদের প্রেম জীবনে স্থায়ী সুখ এবং স্থিতিশীলতা আনবে। সারসংক্ষেপে আমরা যদি বলি, ধৈর্য, সতর্কতা এবং সংযম এই সপ্তাহের মূল চাবিকাঠি। এটি নতুন সম্পর্ক গড়ে তোলা এবং প্রেম জীবনে ইতিবাচক উন্নতির জন্য সহায়ক। কিছু উপায় যদি আমরা বলি, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম সেখান থেকে প্রতিকার পাওয়ার জন্য। প্রেম এবং বিবাহিত জীবনে ধৈর্য, শান্তি এবং সমঝোতা আনতে প্রতিদিন 11 বার ওম বায়ুপুত্রায় নমঃ জপ অত্যন্ত কার্যকর। এটি মানসিক শান্তি বৃদ্ধি করে এবং সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা এবং সংযম বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত জপ সম্পর্কের ছোট ছোট সমস্যা সহজে সমাধানযোগ্য করবে এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও সুস্থ রাখবে। এই প্রতিকারটি প্রতিদিনের রুটিনে অন্তর্ভুক্ত করলে সম্পর্কের মানও উন্নত এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। সিঙ্গেলদের জন্য ধৈর্য এবং সতর্কতা বৃদ্ধি পাবে, যা নতুন সম্পর্ককে স্থিতিশীল রাখবে। বিবাহিতদের জন্য এটি পারিবারিক শান্তি এবং সম্পর্কের শক্তি বৃদ্ধিতে সহায়ক। তো মোট কথা, প্রতিদিন ওম বায়ুপুত্রায় নমঃ জপ করা কুম্ভ রাশির জাতকদের প্রেম এবং বিবাহিত জীবনে সুখ, শান্তি এবং সমঝোতা আনবে। এটি সপ্তাহের প্রতিটি দিন অনুশীলনের মাধ্যমে সম্পর্ককে আরো মজবুত এবং স্থায়ী করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।